বাজারে গিয়ে কাঁঠাল বিক্রি করছে। তো দুইজনে পাশাপাশি বসে কাঁঠাল বিক্রি করছে। একজনের কাঁঠাল একটা ছোট, আর একজন বিশাল এক কাঁঠাল নিয়ে আসছে। কিছুক্ষণ পরেই একজন রিক্সার ড্রাইভার সে এসে ছোট কাঁঠালটা কিনে নিয়ে গেল। আসার দুই মিনিট পরেই ছোট কাঁঠালটা বিক্রি হয়ে গেল। এখন বড় যে কাঁঠাল, এটা কেউ মূলায় না, কেউ দামও জিজ্ঞেস করে না। কাঁঠালওয়ালা চিন্তা করলেন, ছোট কাঁঠালটা কিনে ফেললো আর বড়টা কিনে নাই। মানুষ বোধহয় জানে না যে আমার কাঁঠালের কোষটা কত বড়। যদি মানুষ কাঁঠালের কোষ যে বড় হয় দেখতে পারে, তাহলে মানুষ মনে হয় খুব দ্রুত কাঁঠালটা কিনে নিয়ে যাবে। আসলে মানুষ ছোট কাঁঠালটা নিয়ে গেছে কেন? ছোটটা কিনার তৌফিক সবার আছে, যেই কেউ অল্প টাকা দিয়ে কিনে নিয়ে যেতে পারে, কিন্তু বড় কাঁঠাল কিনার তৌফিক সবার নাই। যার অর্থ বেশি, যার ক্ষমতা আছে, যার সম্মান আছে, যার কাছে টাকা পয়সা আছে, সেই তো কিনতে পারবে। কাজে এটা তো সবাই বলাইতে পারে না। কাঁঠালওয়ালা বুঝে নাই। কাঁঠালওয়ালা চিন্তা করলেন যে আমার কোষগুলো বের করে দেখানো দরকার, এই জন্য কাঁঠাল ভেঙে কোষটা বের করে এরপরে বলছে যে দেখেন আমার কাঁঠালটা কত বড়, এটা কিনার চেষ্টা করেন। এটার কাঁঠালগুলো, কাঁঠালের কোষটা কত বড় দেখেন। কাঁঠালটা কেন ফাটালো? উদ্দেশ্য হলো কাঁঠালের কোষ দেখলে মানুষ হয়তো নিতে চাইবে। ঠিকই নিতে চাচ্ছে কারা? ওই গরুকে খাওয়ানোর জন্য নিতে চাচ্ছে কারা? যে ভাই এটা তো আর মানুষ খেতে পারবে না, এই যে কোষ খুলে দিয়েছেন, এখন মাছি পড়তে পড়তে এটা অবস্থা খারাপ হয়ে গেছে। আগে তো মুলাইলেও অন্তত দুই একজন মূলাতো, কম দাম হলেও মূলাতো, আর এখন মূলাইতেছে গরুর জন্য, যেটার দাম ছিল পাঁচশো টাকা, এটার দাম এখন দশ থেকে বিশ তিরিশ টাকা। সেও চিন্তা করলো টাকা নেবো কি করে, যা দেন দেন ভাই নিয়ে যান, অন্তত এটার আলগানো থেকে জাগানোর কষ্ট থেকে বাঁচি। শেষ পর্যন্ত নিজের কাঁঠালও গেল, দামও গেল। ঠিক আমাদের মেয়েদের অবস্থা তাই। একটা মেয়ে যখন পর্দানসীন থাকে, কোনো মেয়ে কোনো ছেলে যদি তাকে বিয়ে করাতে চায় বা বিয়ে করতে চায়, মেয়েটাকে দেখার জন্য বাড়িতে যাওয়া লাগতো, আর বাড়িতে যেতে হলে মিষ্টি নেওয়া লাগতো, পাশাপাশি কিছু হাদিয়া তোফা নেওয়া লাগতো, মেয়েকে দেখতে গিয়ে কিছু টাকা পয়সা দেওয়া লাগতো। মেয়েটা যখন পর্দা থেকে বের হয়ে ওই যে কাঁঠালের যেমন কোষ বের করে দিয়েছে, আপনার মেয়েটাকে যখন আপনি বেপর্দায় ছেড়ে দিয়েছেন, এখন দেখার জন্য আর তাকে বাসায় যাওয়া লাগে না, সাদিয়াও নেওয়া লাগে না, টাকাও দেওয়া লাগে না। রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখে, আবার মোবাইলে ছবি তুলেও রাখে, ভিডিও করেও রাখে, ইন্টারনেট আরো বহু বন্ধুকে পর্যন্ত দেয়। এইভাবে যে মেয়েটা সম্মানের পাত্র ছিল, আমরা নিজেরাই সেই মেয়েটাকে অসম্মানের পাত্র বানিয়েছি, ঠিক কিনা? আমরা অসম্মানের পাত্র বানিয়েছি। ভালোবাসা ইসলামে আছে। সে ভালোবাসা কি? একটা মেয়েকে আপনার পছন্দ হয়েছে, তো আপনি সেই মেয়েটাকে ভালোবাসেন, ভালো কথা, তবে সেই ভালোবাসা যেন বৈধ ভালোবাসা হয়। বিয়ের প্রস্তাব দেন, বিয়ের পরে ভালোবাসেন। শুনুন, আমাদের দেশের এই টোটকা ভালোবাসার পরিণাম কি হচ্ছে? মোবাইলটা হাতে নিলে দেখবেন অসংখ্য তালাকের বাসালা। বিয়ে করেছে মাত্র দুই মাস, তালাক হয়ে গেছে। বিয়ে করেছে মাত্র এক মাস, তালাক হয়ে গেছে। আরে বাবা, এক দুই মাস তালাক হয়ে গেল কেন? কয় যে হুজুর না, আমাদের এই সংসার টিকতে পারে না। কেন টিকতে পারে না? হুজুর আমি বিয়ের আগে তার সাথে আমার রিলেশন ছিল, আমি মনে করেছিলাম তাকে শুধু আমি ভালোবাসি আর সে শুধু আমাকেই ভালোবাসে। প্রায় যুবক যুবতীরা পরিচয় হলেই একজন আরেকজনকে বলে, তুমি আমার ফার্স্ট, তুমি আমার লাস্ট, তুমি আমার প্রথম, তুমি আমার শেষ। কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় ও ওর জীবনের তেরো থেকে চোদ্দ নাম্বারে আছে। খোঁজ নিয়ে দেখেন আপনি, কারণ কোন ভালো দিনদার মেয়ে বা দিনদার ছেলে কখনো অবৈধ সম্পর্ক রাখবে না, বরং বিবাহের মাধ্যমে বৈধ সম্পর্ক রাখবে, ঠিক কিনা? <laughs> আপনি কি দিয়ে বুঝাই প্রিয় ভাইয়ের আমার।